হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট কালেকশন নিয়ে। আর এটা কিন্তু লং কোয়ার্ড সেটটা। সো এটার অনেকগুলো কালার এসেছে আমাদের, নতুন নতুন কিছু প্রিন্ট অ্যাভেলেবেল হয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। হাতাটা শার্ট হাতা করা থাকবে, ফুল স্লিভ হাতা হবে, ব্যান্ড গলা করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। দুই সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু ফুল ওপেন বাটন হবে। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, প্লাজোটাও কিন্তু অনেক সুন্দর ঢিলে ঢালা করা থাকবে। আর এটার মধ্যে যতগুলো কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্রত্যেকটা সেম ডিজাইন করা থাকবে। বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাবেন 45-46, প্লাজোর লং পাবেন 38 থেকে 40। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু কমফোর্টেবল, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু নন ট্রান্সপারেন্ট, বডি দেখা যাওয়ার কোনো চান্স নাই। প্রত্যেকটা কালারের কিন্তু সেম ডিজাইন করা থাকবে। আর এগুলার আপনার হচ্ছে দুই সাইডে কিন্তু দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর হবে। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো লাস্ট ওয়ান যে কালার দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে চেক প্রিন্ট। এটা কিন্তু আপুদের অনেক হচ্ছে ডিমান্ডের একটা কালেকশন ছিল আমাদের। সো আবার রিস্টক করা হয়েছে, যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন অনলি 1150 টাকা।